রুমে আসতে যখনই আমি ঘুমাবো ঠিক ওই মুহূর্তে ফোনটি বেজে উঠল। এত রাতে ফোন দেখে সাজিদ একটু অবাক হয়ে গেল আর কলটি ধরা মাত্র বলে উঠল, সাজিদ কেমন আছিস? গলার আওয়াজ শুনে আমি বুঝতে পারলাম এটা হচ্ছে রাকিব। তারপর সাজিদ বলে উঠল, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? তোকে যে বলেছিলাম ওইটার কি খবর? রাকিব তখন বলল, আরে আমি তো ওই জন্য তোকে এত রাতে কল করেছি। আমি আমার মামার সাথে কথা বলেছি, আমি তোর কথা বলেছি, আমি তোকে মামার নাম্বার দিচ্ছি, তুই মামার সাথে কথা বলে নিস। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি পারিস তুই দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা কর, কারণ ক্যান্সার রোগী, যত দিন যাবে তত ক্ষতি হবে। সাজিদ তখন বলল, হ্যাঁ বন্ধু সমস্যা নেই, তুই নাম্বারটা দে, আমি মামার সাথে কথা বলে নেব, আমি যত তাড়াতাড়ি পারি দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই কথা বলে রাকিবের সাথে কথা শেষ করলাম আর আমি আবার শুয়ে পড়লাম। আর ভাবছি এতক্ষণে আমার মনটা হালকা হলো, কারণ অনেক বড় চিন্তা ছিল। অবশেষে ভালো একজন ডাক্তারের খোঁজ পেলাম। যদিও রাকিবের সাথে যদি দেখা না হতো তাহলে হয়তো বা আমাকে আরো খোঁজ করতে হতো। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এই বলে ঘুমিয়ে পড়লাম। তারপর সকালে ঘুম না ভাঙতেই হ্যাপি ডাকাডাকি শুরু। কি রে, ঘুম থেকে উঠছিস না কেন? বলদের মতো শুধু ঘুমালে হবে? তাড়াতাড়ি উঠ, নাস্তা করতে হবে। তোকে ছাড়া আমি কখনো নাস্তা করেছি? তাড়াতাড়ি উঠ। হ্যাপির এমন ডাকাডাকি শুনে আমি আর ঘুমিয়ে থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে উঠে গেলাম। উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে নাস্তার টেবিলে বসলাম। আন্টি তখন বলল, সাজিদ তোমাদের তো আর রেজাল্টের 2 দিন মাত্র বাকি, তোমাদের কি ওইটা মনে আছে? সাজিদ তখন বলল, আসলে আন্টি আমি তো ভুলে গিয়েছিলাম। তখনই হ্যাপি বলে উঠল, আচ্ছা ওইসব বাদ দে, তুই না বলেছিলি আমার জন্য আরেকটা গিফট আছে, সেটা কি? সাজিদ তখন বলল, আগে তুই নাস্তা করে ওষুধটা খেয়ে নে, তারপর না হয় বলি। আমি এই কথা বলতে না বলতে হ্যাপি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করলো। হয়তোবা সারপ্রাইজের কথা শুনে খুব তাড়াতাড়ি খাচ্ছে, না হয় ও যে লেট করে খায় তা বলার বাইরে। সত্যি বলতে ওকে এভাবে হাসি খুশি দেখতে আমার খুবই ভালো লাগছে। ওর যে এমন একটা রোগ হয়েছে এটা বোঝাই যাচ্ছে না। তারপর সবাই নাস্তা শেষ করলাম। তখনই হ্যাপি আবার বলে উঠল, সাজিদ কি রে এত লেট কেন করতেছস? আমাকে তাড়াতাড়ি তোর সারপ্রাইজের কথাটা বল। সাজিদ তখন বলল, আচ্ছা তুই তাহলে রেডি হয়ে আয়। হ্যাপি বলল, রেডি হব মানে? সাজিদ বলল, তুই আগে যেটা বলেছিস সেটা কর, তারপর বলছি। হ্যাপিও আর কোনো কথা না বলে রেডি হতে চলে গেল। কিন্তু একটু পরে দেখি হ্যাপি আমার সামনে। কিভাবে একটা মেয়ে এত তাড়াতাড়ি রেডি হতে পারে তা আমার জানা নেই, কিন্তু ওকে দেখতে একটা পরীর চেয়েও বেশি সুন্দর লাগছে। হ্যাপি তখনই বলে উঠল, কি রে কথা বলছিস না কেন? সাজিদ তখন আচমকা চমকে উঠল আর বলল, আচ্ছা চল বাইরে চল। হ্যাপি তখন বলল, কোথায় যাবি সেটা তো বল। সাজিদ তখন বলল, আচ্ছা শোন তাহলে, তুই যেখানে যেখানে ঘুরতে চাস বা তোর যেখানে পছন্দের জায়গা সেইখানে আমরা যাব, আর তোর যেটা যেটা খেতে ভালো লাগে সেটা আমরা আজকে খাবো। হ্যাপি তখন মনে মনে অনেকটা খুশি হয়ে গেল, কারণ সে ভাবতে পারেনি তাকে এমন একটা সারপ্রাইজ দিব।
সত্যি বলতে আমার শুধু এখন একটাই মনের আশা, সেটা হচ্ছে হ্যাপিকে সুখে রাখা। কারণ যে মানুষটা নিজের থেকে বেশি আমার খেয়াল রাখে তাকে তো খুশি করার দায়িত্ব আমার। তারপর আমরা দুজন বের হলাম। যদিও হ্যাপিদের গাড়ি আছে, কিন্তু হ্যাপি বলল, না আজকে গাড়ি করে না, আজকে আমরা দুজন এমনি ঘুরবো। আমিও আর কিছু বললাম না। তারপর একটা রিক্সা নিলাম সারাদিনের জন্য। আর প্রথমে আমরা যাব একটা পার্কে, কারণ ওই পার্কটা হ্যাপির অনেক পছন্দের। তার কিছুক্ষণ পরে আমরা পার্কে গেলাম। পার্কে গিয়ে আমি আর হ্যাপি একটা জায়গায় বসলাম। ওইখানে বসে বসে আমরা কথা বলছি। ঠিক এমন সময় একটা মেয়ে আসলো, বেশি বড় হবে না। আর মেয়েটি আমাদেরকে বলল, এই ফুলগুলো যদি নিতেন তাহলে আমি কিছু খেতে পারতাম। মেয়েটির কথা শুনে সত্যি আমি অবাক হয়ে যাই। তার কারণ হলো একটাই, একটা সময় আমিও এভাবে খিদার জ্বালায় পানি খেয়ে থেকেছিলাম। মেয়েটাকে দেখে আজ মনে পড়ে গেল ওই দিনের কথা। আসলে পৃথিবী অনেক বড় কঠিন, আমরা যতই সহজ মনে করি না কেন বাস্তবে তার থেকে দ্বিগুণ। এসব ভাবতে ভাবতে তারপর মেয়েটিকে বললাম, আচ্ছা চলো তুমি আমাদের সাথে কিছু খাবে। কিন্তু মেয়েটি এমন কথা বলল, আমি আর হ্যাপি তো অবাক হয়ে যাই শুনে। মেয়েটি বলল, আমি এভাবে কারো থেকে কোনো জিনিস খাই না, যদি আমার ফুলটা নেন তাহলে আমি খাবো। কারণ আমার মা বলেছিল আমি যেন কখনো কারো কাছে হাত না পাতি। ওই কথাটা আমার এখনো মনে আছে। সত্যি বলতে মেয়েটির কথা শুনে সাজিদ অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, দেখেছ সাজিদ, মেয়েটার সততা দেখে আমি অবাক হয়ে গেলাম। আসলে পৃথিবীতে দেখেছ টাকার কাছেও অনেক জিনিস হার মানে, তার প্রমাণ এই ছোট্ট মেয়েটি। তারপর আর কি করার, মেয়েটিকে তো কিছু দিতে পারেনি, তাই মেয়েটির থেকে ফুলগুলো কিনে নিলাম। হ্যাপি মেয়েটিকে বলল, প্লিজ তুমি আমাদের সাথে চলো, তোমাকে আমার বোন হিসেবে বলছি। মেয়েটি তখন আর কিছু না বলে রাজি হয়ে যায়। তার কারণ হলো কখনো কেউ তাকে এভাবে বলেনি। তারপর পার্কে থাকা একটা রেস্টুরেন্টে বসলাম। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে যেই না চলে যাব, ঠিক তখনই হ্যাপি বলে উঠল, আমি মেয়েটির সাথে একটা ছবি তুলতে চাই, প্লিজ সাজিদ আমার সাথে ওর একটা ছবি তুলে দাও। তারপর মেয়েটির সাথে একটা ছবি তুলে আমরা আবার রিক্সা করে চলতে লাগলাম। এমন সময় রাস্তার ওই পাশ থেকে মেঘলা সাজিদ আর হ্যাপিকে দেখলো রিক্সা করে যেতে। মেঘলা তখন বলতে লাগলো, সাজিদের সাথে কে এই মেয়ে? যখনই ভাবলো মেঘলা সাজিদকে ডাক দিবে, ঠিক তখনই সাজিদ আর হ্যাপিদের রিক্সাটি চলে গেল। তাই মেঘলা আর কিছু না বলতে পেরে সেখান থেকে চলে যায়। এদিকে হ্যাপি আর সাজিদ যখনই রিক্সা করে যাচ্ছিল তখনই হ্যাপি বলে উঠল, মামা গাড়ি থামান। সাজিদ তখন বলল, কেন কি হয়েছে? হ্যাপি তখন বলল, আরে গাদা দেখছিস না ফুচকার দোকান, আমার খুব পছন্দের, চল তাড়াতাড়ি নাম। তারপর সাজিদ আর হ্যাপি চলে গেল ফুচকার দোকানে। সাজিদ বলল, মামা এক প্লেট ফুচকা দেন। হ্যাপি তখন বলল, এক প্লেট মানে তুই খাবি না? সাজিদ তখন বলল, না আমার আসলে ফুচকা খেতে ভালো লাগে না। হ্যাপি বলল, তোকে খেতেই হবে, এ মামা 2 প্লেট ফুচকা দেন তো।
আমিও আর কিছু বললাম না, জানি মেয়েটা খুব জেদি। তারপর আমাদেরকে ফুচকা দেওয়া হলো। হ্যাপি তো খুব আরামে ফুচকাগুলা খাচ্ছে, কিন্তু আমি খেতে পারছি না। আমার খাওয়া দেখে হ্যাপি বলল, আচ্ছা তুই আমার মুখটাকে এমন করতেছিস কেন? সাজিদ বলল, ফুচকা একটুও মজা লাগছে না। হ্যাপি বলল, অনেক মজা হয়েছে, তুই তো গাদা, তুই কি বুঝবি এসবের। তারপর ফুচকা খাওয়া শেষ করে ওইখান থেকে আবার রিকশায় উঠলাম, কারণ সন্ধ্যাবেলা হয়ে আসছে, বাসায় যেতে হবে। তারপর দুজনে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। একটু পরে অন্ধকার নেমে এলো। হ্যাপি কিন্তু অন্ধকার খুব ভয় পায়। ঠিক তখনই হ্যাপি এমন একটা কাজ করে বসলো যা দেখে আমি অবাক হয়ে যাই। হ্যাপি আমার হাতটা শক্ত করে ধরে রেখেছে আর বলছে, আমার হাতটা ছাড়বি না, আমার খুব ভয় লাগছে। সাজিদ তখন বলল, আরে না, সমস্যা নেই, ভয় পেতে হবে না, আমি তো আছি তোর সাথে। তার কিছুক্ষণ পরে আমরা বাসার সামনে নেমে গেলাম। তারপর রিক্সাওয়ালা মামাকে তার টাকা বুঝিয়ে দিলাম। সত্যি বলতে আঙ্কেলটিও ভালো ছিল, আমাদেরকে অনেক জায়গায় ঘুরতে সাহায্য করেছে। তারপর আমরা দুজন বাসায় ঢুকলাম। ঢুকতে আন্টি গেটটা খুলে দিল আর বলল, কেমন কাটলো আজকে তোদের দিনটা? হ্যাপি তখনই কোনো কথা না বলে আন্টিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে, যা বলার বাইরে। আন্টি তখন বলল, আচ্ছা ঠিক আছে, এখন তাহলে তোমরা ফ্রেশ হয়ে নাও। তারপর আন্টি তার রুমে চলে গেল। আমি আর হ্যাপি আমাদের রুমে যাচ্ছি। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, সাজিদ তোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। সাজিদ তখন বলল, আরে এসব কি বলছিস পাগলি, এতে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে, তুই যা রুমে গিয়ে রেস্ট নে। তারপর হ্যাপি তার রুমে চলে গেল, সাজিদও তার রুমে গেল। রুমে গিয়ে বসতে না বসতে রাকিবের কল। সাজিদ কলটা ধরা মাত্র রাকিব বলে উঠল, কি রে, তোকে না বলেছিলাম মামার সাথে কথা বলতে, তুই কথা বলেছিস? সাজিদ তখন ভাবতে লাগে, আসলেই তো আজকে তো মামার সাথে কথা বলার কথা ছিল, আমি তো ভুলে গিয়েছিলাম, এত গুরুত্বপূর্ণ কথা আমি কিভাবে ভুলে গেলাম। তারপর সাজিদ রাকিবকে বলল, আমি তো ভুলে গিয়েছিলাম, আমি এখনই মামার সাথে কথা বলছি। তারপর রাকিবের কলটা রেখে কল দিল রাকিবের মামাকে। দু একবার কল দেওয়ার পর কলটি ধরলো আর বলল, কে বলছেন? সাজিদ তখন বলল, আসসালামু আলাইকুম মামা, আমি রাকিবের বন্ধু বলছিলাম। ঠিক তখনই মামা বলে উঠল, ও হ্যাঁ, তোমার কথা বলেছিল, রাকিবের কাছ থেকে আমি সবকিছু শুনেছি, তোমরা যত তাড়াতাড়ি পারো পাসপোর্ট রেডি করে আমার কাছে নিয়ে আসো। তারপর মামার সাথে কথা শেষ করে সাজিদ ভাবতে লাগলো, হ্যাপি তো জানে না ওর ক্যান্সার হয়েছে, তাহলে কিভাবে ওকে রাজি করাবে আর কিভাবে বা এই কথা বলবে। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। কিছুক্ষণ পরে আন্টি ডাকলো, নিচে আসো তোমরা। তারপর নিচে গেলাম। নিচে গিয়ে সবাই একসাথে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে হ্যাপিকে বললাম, আচ্ছা তুই এখন গিয়ে ঘুমিয়ে পড়, কারণ আজকে অনেক জার্নি করেছিস। তারপর হ্যাপি তার রুমে চলে গেল, আমিও চলে যাব। ঠিক তখনই আন্টি আমাকে বলল, সাজিদ তোমার সাথে একটু কথা আছে, এইদিকে আসো। তারপর আমি আন্টির কাছে গেলাম আর বললাম, জি আন্টি বলুন। আন্টি তখন বলল, সাজিদ তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত হাসি খুশি রাখার জন্য। সাজিদ তখন বলল, আরে আন্টি এসব কি বলছেন, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, আমি তো আপনাদের ফ্যামিলির, আমার তো দায়িত্ব ওকে হাসি খুশি রাখা। তবে আন্টি আপনাকে একটা কথা বলবো বলবো বলে বলা হলো না।
আন্টি তখন বলল, কি সেটা বলো এখন। সাজিদ বলল, আসলে আন্টি, আমার একটা বন্ধুর মামা খুব ভালো ডাক্তার, ওনার সাথে আমার কথা হয়েছে। আন্টি তখন বলল, এটা তো খুব ভালো খবর। সাজিদ তখন বলল, কিন্তু আন্টি। আন্টি তখন বলল, কিন্তু আবার কি? সাজিদ বলল, কিন্তু হ্যাপিকে কিভাবে বলবো, ওকে তো এই বিষয়ে বলা হয়নি, আর কিভাবে বা ওকে রাজি করাবো? আন্টি তখন বলল, তুমি এসব নিয়ে চিন্তা করো না, ও ঘুরতে অনেক পছন্দ করে, কিছু একটা বললে ম্যানেজ করা যাবে, তুমি আর চিন্তা করো না। আচ্ছা তুমি এখন ঘুমিয়ে পড়ো, কালকে তোমাদের আবার রেজাল্ট দিবে। তারপর আন্টির সাথে কথা শেষ করে আমি আমার রুমে চলে গেলাম। রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আজান শুরু হতে হ্যাপির ডাক, সাজিদ, এই সাজিদ। সাজিদ তখন বলল, কি হয়েছে, এমন মধ্যরাতে ডাকছিস কেন? হ্যাপি বলল, মধ্যরাত মানে ফজরের আজান হয়ে গেছে, এখন সকাল হবে, নামাজ পড়বি না তুই? সাজিদ তখন বলল, আজ না, অন্যদিন পড়বো। হ্যাপি তখন বলল, সাজিদ প্লিজ ওঠ না, আজ না রেজাল্ট দিবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তোর রেজাল্ট ভালো হয়। সাজিদ তখন বলল, আজ দোয়া করলে কি রেজাল্ট পাল্টে যাবে? রেজাল্ট যা আসার আসবে। হ্যাপি তখন বলল, ধুর উঠ তো, আমি এত কথা শুনতে চাই না। সাজিদ তখন বলল, প্লিজ আজ অনেক ঘুম পাচ্ছে। ঠিক তখনই হ্যাপি এমন একটা কথা বলল। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর যদি নেক্সট পার্ট চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন।